বন্ধু বিরাট বিপদে পড়ছি, ওরা টিয়া দে উপকার কর।
হয়ে যা স্যার, ওই তোর টিয়া দিলে টিয়া তুলুন যাইব, সর টিয়া নাই।
বন্ধু না বন্ধু তুই বালা আয় আয় আমার করে টিয়া দে।
আর আতাইলে লাভ নাই, টিয়া নাই সর। বন্ধু এই জন্য খা, সাবাইতে কষ্ট হইলে আমার কইস। আচ্ছা টিয়াডি কোন দিন দিবি? দেয়ারা বন্ধু, মেলা দিন ধরে তো নিছস। এই বন্ধু দিয়া দে না,
আরে যা, কানের বেলা জ্ঞান জ্ঞান করিস তা তো অসহ্য লাগে।
নিছস বালা মতো অন দিয়া দে, ইরু বর্তাছস কে?
হাই পচা মুখ্যা পচা মুখ্যা গুলা আয় কানের বেড়া হুদাই জ্ঞানের জ্ঞানের করবো, কানে গলা লাগাই দিম একটা।
মার ওই তাও টিয়াডি দে, নিতে বেলা তো বেড়া ই হরছস।
এই যা তো সর, হুদাই ডিস্টার্ব করে।
আরে বন্ধু দে, আরে বন্ধু তুই বালা, দিয়া দে।
সর,
আরে দিয়া দে বন্ধু, বালা তুই বালা।
টিয়া দিবাম, আমার খিদা লাগছে, কিছু খাওয়া আগে।
মানুষে টিয়া ধার দিন যেত না, মানুষ টিয়া নিলে আর দিবার চায় না। এই দক্ষিণ পাড়ার উমুকটা টিয়া নিয়ে কি মারামারি করলো রে, টিয়া দিন যেত না।
বন্ধু এই জন্য খা, সাবাইতে কষ্ট হইলে আমার কইস। আচ্ছা টিয়াডি কোন দিন দিবি? দেয়ারা বন্ধু, মেলা দিন ধরে তো নিছস।
এই মাথা বেদনা হতাছে, মাথা একটু টিপা দিছে।
আরে দেয়া পাইতাম না।
এই যে তাহলে টিয়া দিলাম কিন্তু।
আচ্ছা দিতেছি।
কিরে তোরা কি মারামারি করছস? এবার হইতে রছর কে?
আচ্ছা তোরে সব কইতাছি।
আয় র, অল্লগে কি কইবি? অল্লগে কইলে কিন্তু টিয়া দিতাম না।
আচ্ছা যা কিছু কইতাম না।
এই আমার মুতা ধরছে, চেনটা খুললা দে।
কিরে কাহিনী কি কামলা দিছস?
এ তো বাসার পারিস না, এ টিপা দে বালাইরা।
কাহিনী শুনবি তাইলে শুনই।
এ বন্ধু আমিন বাড়িত? আমিন
হাই কি হইছে ডাসকে?
বন্ধু বালাই আসস, কি কইবা, আমার না করে টিয়া দরকার। বন্ধু বিরাট বিপদে পড়ছি, ওরা টিয়া দে উপকার কর।
হয়ে যা স্যার, ওই তোর টিয়া দিলে টিয়া তুলুন যাইব, সর টিয়া নাই।
বন্ধু না বন্ধু তুই বালা আয় আয় আমার করে টিয়া দে।
আর আতাইলে লাভ নাই, টিয়া নাই সর।
বন্ধু তুই বালা করে টিয়া দে, আমি বিরাট বিপদে পড়ছি, দিয়া হালাম পাঁচ দিন পরে দিয়া হালাম।
আর টিয়া নাই ভালো টিপ হই।
টিপতাছি তো, দে করে টিয়া।
কি হইছে? আরে তুই আইতাছস কে বরিয়া?
আমি বিরাট বিপদে পড়ছি বুঝলি, করে টিয়া দরকার। এই যে গেঙ্গি পারতাছি দেয় না।
তুই কি হইছে? বিপদ পড়ছে, তুই টিয়া দেস না গেলে গিয়া?
তুই পাগলা হয়েছিস, ওরে টিয়া দিয়া টিয়া দে পরে টিয়া তোলা ভাইয়া, পর সারাদিন ওর পিছে বাক পারু লাগবো।
না বন্ধু আমি তোরে না পাঁচ ছয় দিন পরে কাম হইরা টিয়া দিয়া হালাম।
এই যে বেশি কিন্তু চা পাইতাম না, চাওয়ার আগে দেউল লাগবো। আ দিতাছি।
যা দিতাছে শেষ নামি করিস না, তোরটা তো এলো পঞ্চাশ টিয়া ভাই। আচ্ছা ওটা মাফ করে দিলাম, যা।
হ্যাঁ এই পঞ্চাশ টাকার কথা মনে রাখছস বন্ধু? পাঁচ হাজার।
দেখছস টিয়া দিয়ে কি বড় একটা মারা খাইছি।
ও তুই খাইছস, তুই বিরাট বড় মারা খাইছস রে। এলে তো কেউ টিয়া দেই না, মারা খাইলি রে।
হাই বই রিসোর্স কে বাড়িত কাম আছে, এ কাম ধরে দে জাহিরা।
হ্যাঁ ভাই যে তোর গুহালায় দেখা, তোর বউয়ের খাতা খুঁজছা দেখা, ইহা নিছস আবার বড় বড় কথা।
ও টিয়া হাওলাত দিছ থেকে কামাই হয়ে গেছে গা, মাইসে আর হাওলাত দেয়?
হ্যাঁ টেহা হলাদ দিছি, তোর ভাই যে গুহালায় দেখা, তোর ব্যাগ কাম হইরা দেখা, আমার ঠেয়া লাগছে।
আন্তাজ রাখা দরকার তো। টিয়া হাওলাত দিছস আমারে, আমার তোরে বাউফি থরুর লাগবো। যে পর্যন্ত বাউ হইতাছে না ওই পর্যন্ত সেবা ঠেবা হর রাত তোর খোঁজে তো কেনা।
তোর টেয়া কেমনে তুলুন লাগে আমি তুলতাছি, এমনে তোর টেয়া দিতি না, পাশার মধ্যে বাড়ি দিলে ঠিকই টেয়া দিবি। আইতাছি।
আইস আইস কি হরবি জানা আছে তো, চোদ্দ গোষ্ঠী লই এটা তুলিস দিহি কিরম বেড়াটা তুই।